মা, কেমন আছেন আপনি? আশা করি আপনি ভালো আছেন। আমি আপনার জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ আপনি ভালো থাকেন মা। আপনি যেই ঘরটাতে সবসময় বসে থাকতেন, শুয়ে থাকতেন এবং সবসময় কষ্ট পেতেন, এখানে বসে কান্না করতেন, ঠিক সেই ঘরটায় এবং সেই জায়গাটায় বসে আমি আপনাকে আজকে এই চিঠিটা লিখছি। জানি আমার এই চিঠিটা কোনোদিনও আপনার কাছে যাবে না এবং আপনি পড়তেও পারবেন না, কারণ আপনি তো এই দুনিয়াতেই নাই। তারপরও নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার এই চিঠিটা আপনার কাছে লেখা মা। কেমন আছেন আপনি মা? এই ঘরটাতে আপনি সারাক্ষণ কি করে একা একা বসে থাকতেন? আমি আজ পারছি না মা, এই বদ্ধ ঘরে থাকতে আমার খুব কষ্ট হচ্ছে। আপনারও তো আমার মতো লাগতো মা, আমি তো তখন বুঝতে পারিনি। আমি যখন আপনার বাড়িতে প্রথম বউ হয়ে আসি, ঠিক তখন আপনি আমাকে বলতেন, বৌমা খরচ করো ঠিক আছে, হিসেব করে করো, যতটুকু দরকার ততটুকুই করো, অযথা নষ্ট করো না। তখন আমার কাছে সেই কথাটা মনে হতো যেন বিষের লাড়ুর মতো। আমার কাছে ভালো লাগতো না যে আপনি আমাকে এই কথা কেন বলবেন, কিন্তু আপনি তো আমাকে ভালোর জন্যই তখন বলেছেন। অযথা নষ্ট করতে না, যতটুকু দরকার ঠিক ততটুকুই আপনি আমাকে করতে বলছেন, কিন্তু আমি তখন সেটা কানে মাখিনি। যেভাবেই হোক আপনার ছেলেকে বলে আমি শহরে চলে আসি। সেখানে আপনার নাতনি হয়, আপনার ছেলে আপনাকে শহরে নিয়ে আসে। আমার কাছে খুব খারাপ লাগে। প্রথম প্রথম ভালোই লাগছিলো, কিন্তু তারপরে খারাপ লাগতেছিল যে এই বুড়ির হাত থেকে আমি কবে বাঁচবো। কিন্তু তারপরে যাই হোক, আপনার ছেলের জন্য আমি আপনাকে কিছুই করতে পারিনি। তো আপনার নাতি যখন বড় হচ্ছিলো আস্তে আস্তে আমি আমার ছেলেকে আমি দিয়েছিলাম ইংলিশ মিডিয়ামে, কিন্তু ও আপনার প্রতি খুবই আগ্রহ এবং খুব টান ছিল দাদির প্রতি। আপনি ওকে বাংলা গল্প শোনাতেন, এই জন্য আমার ছেলে ইংলিশ মিডিয়াম ছেড়ে বাংলা স্কুলে ভর্তির জন্য অস্থির হয়ে গেল। সে ইংলিশ মিডিয়ামে পড়বে না, তার কাছে বাংলা ভালো লাগে। তখন আমার কাছে খুবই খারাপ লাগছিল যে এই বুড়িটা কি করে আমার ছেলেটার সাথে। তো যাই হোক, যেভাবে হোক আমার ছেলের কথা এবং তার তেজে আমি তাকে বাংলা স্কুলে দিলাম। কোনোভাবেই তখন আর আমার আপনাকে সহ্য হচ্ছিল না যে কীভাবে আপনাকে আমি সরাবো। অনেক কষ্ট করে অনেক কিছু করে তারপর হচ্ছে আমি মানে খুবই চেষ্টা করতেছিলাম। এরপর আপনার স্বামীর পুরনো বাড়ি, এটা আমার পছন্দ না। আমি আপনার ছেলেকে বললাম বাড়িটা পাল্টাও, সুন্দর করে বাড়িটা করো। সে আমার কথা মতো সুন্দর করে বাড়িটা করলো। তখন আপনার জন্য একটা রুম করা হলো না। আপনি তখন বললেন আমার জন্য একটা রুম করলে না। তখন আপনার ছেলে বলল, মা তোমার রুমের দরকার কি, তুমি তোমার নাতনির সাথে ওই রুমে ঘুমাবে। এই কথা বলে আপনি অনেক কষ্ট পেয়েছেন, তারপরও কিছু করার নেই। তারপর হচ্ছে গিয়ে কিছুদিন পরে আপনার ছেলেকে আমি যেভাবে পারছি ঠিক সেভাবেই আপনাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছি। আপনি বৃদ্ধাশ্রমে যেই ঘরে বসে থাকতেন যেখানে, ঠিক সেখানটায় বসে আমি আপনাকে আজকে চিঠিটা লিখছি। কিছুদিন পরে আমি শুনেছি আপনি নাকি ওখানে মারা গিয়েছেন, কিন্তু আমি আপনার মুখটাও দেখতে যাইনি। ঠিক সেম কাজটাও আজ আমার সাথে হয়েছে। আমার সেই পছন্দের বাড়িটা আজকে আমার ছেলের বউ ভেঙে ফেলেছে, ভেঙে তারা তাদের মতো করে নতুন বাড়ি করেছে।
তো আপনার জন্য আমি যেরকম একটা রুম রাখিনি, ঠিক সেরকম আমার জন্য আমার ছেলে, আমার ছেলে বউ একটা রুম রাখেনি। রুমের কথা বললে আমার ছেলে বলে, তোমার রুমের দরকার কি মা, তুমি আমার ছেলের সাথে ঘুমাবে। বুঝতে পারছি মা, আপনার মনে তখন কতটা কষ্ট লেগেছিল, আমার মনেও ঠিক যতটা কষ্ট লাগছে। আপনি আমাকে পারলে ক্ষমা করে দিবেন মা। এটা লিখে সে অঝরে কান্নাকাটি করছিল আর বলছিল, একবার যদি পেতাম আমার শাশুড়ি মাকে, তাহলে হয়তো আমি তার কাছে ক্ষমা চেয়ে নিতে পারতাম। তো ক্ষমা চাওয়ার তার কোনো সুযোগ নেই, পাওয়ারও সুযোগ নেই, একমাত্র আল্লাহ যদি করে। এই গল্পটা একটা কালেক্টেড গল্প, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এর সাথে আমার জীবনের কোনো মিল নেই আলহামদুলিল্লাহ। আসলে আমরা সবাই একদিন বয়স্ক হব, সবার এভাবে গায়ের বল শক্তি থাকবে না। শাশুড়িরও বউকে রেসপেক্ট করতে হবে এবং বউয়েরও শাশুড়িকে রেসপেক্ট করতে হবে, কারণ সবসময় একভাবে জীবন থাকে না। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।